উপরে আছে x square divided by 4x cube, 4x cube plus 7 whole square, এইটাকে এক্সের সাপেক্ষে সমাকলন করতে হবে। তাহলে এইটাকে আমরা কিভাবে সমাকলন করব? প্রতিস্থাপন পদ্ধতি প্রয়োগ করব। এখানে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাকলন করার নিয়ম হলো যে যেই রাশিটার মধ্যে চলকের পাওয়ার সবচেয়ে বেশি সেটাকে অন্য একটা চলক দ্বারা প্রতিস্থাপন করব। এখানে চলকের পাওয়ার এক্সের পাওয়ার 2 আর এখানে এক্সের পাওয়ার 3। তাহলে আমরা কি করব, এই যে 4x cube plus 7কে আমরা অন্য একটা চলক ধরব। তাহলে আমরা ধরি, এখানে সাইড নোট দিয়ে লিখব যে ধরি z equal 4x cube plus কত 7, এইটা ধরেছি। অতএব আমরা আবার কি করব, এই রাশিটাকে আমরা অর্থাৎ জেডকে আমরা এক্সের সাপেক্ষে অন্তর্কলন করব। তাহলে 3 4 12 এক্স স্কোয়ার হয় হলো। এখন আমরা এখানে ডেল এক্সের মান বের করব, করার জন্য এটা আর আরই গুণ করব। তাহলে কি দাঁড়াচ্ছে, del x into 12 x square equal আর আরই গুণ করলে ডেল জেডটা এই পাশে যাবে, ডেল জেড। ওকে, তাহলে অতএব ডেল এক্স ইকুয়াল কত হচ্ছে, ডেল জেড ডিভাইডেড বাই কত, 12 এক্স স্কোয়ার। এইটা এখন হয়ে গেল। এখন আমাদের কি করতে হবে, এখানে এই যে যেই চলকটা দ্বারা প্রতিস্থাপন করছি সে জেড এখানে বসাবো, এটার মান আর ডেল এক্সের মান আমরা বসিয়ে দিব। তাহলে সমাকলন চিহ্ন দিলাম, এক্স স্কোয়ার লিখলাম, তারপর এই 4x cube plus 7-এর মান হচ্ছে 7 ধরেছি জেড, তাহলে জেড ধরলাম, এর পাওয়ার ছিল 2, 2 দিলাম, আর এই ডেল এক্সের পাওয়ার, ডেল এক্সের মান আমরা দিলাম কি del z divided by 12 x square, এই যে এই মানটা এক্সের ডেল এক্সের জায়গায় বসিয়ে দিলাম। ওকে, এখন এখানে কত থাকলো, সমাকলন দিলাম, দেওয়ার পর এখানে 1 ডিভাইডেড বাই এখানে 12 আছে, এখানে শুধু এক্স স্কোয়ার কাটা গেছে কিন্তু 12 কিন্তু আছেই, তাই 12 z square into del z এটা। এখন আমরা কি করব, ইকুয়াল এই যে এটাকে আমরা কিভাবে লিখতে পারি, 1 বাই সমাকলন 1 বাই 12 ইন্টু এই জেড স্কোয়ার আছে, এটাকে আমরা কি লিখতে পারি, minus z to the power minus 2, সূচকের নিয়মে, এটা তো আমরা জানি, তারপর ডেল জেড।
ইকুয়াল। এখন এই জেটের সাপেক্ষে এইটাকে আমরা সমাকলন করব, এজন্য আমরা কি করব, 1/12কে এইটা ধ্রুবকটাকে আমরা আগে সামনে নিলাম, ইন্টু জেটের পাওয়ার কত আছে -2, তাহলে জেটের পাওয়ার -2 এর সাথে 1 যোগ করতে হবে। ওকে, তারপর ভাগ দিতে হবে কত দ্বারা, ভাগ দিতে হবে -2 প্লাস 1 দ্বারা। ওকে, এটা দ্বারা। তাহলে এখানে আর থাকতেছে কি, দিতে হবে আমাদের এই যে সি একটা ধ্রুবক দিলাম। ওকে, সি ধ্রুবক দিলাম। তারপর কি লেখা যায় 1/12, এই যে 1/12 ইন্টু এখানে জেটের পাওয়ার কত আছে -2 থেকে +1 দিলে হবে z to the power -1 হয় জাস্ট। ওকে, তারপর এখানে নিচে থাকতেছে -1 প্লাস সি। ওকে, তারপর আমরা এদিকে নিয়ে যাই, এইটা থেকে আমরা এখানে নিয়ে যাব আবার, তাহলে কত হচ্ছে সমান সমান এই যে -1/12 এর সাথে এই যে -1 আছে না, এই -1টা এইটার সাথে গুণ হবে, অর্থাৎ -1/12 ইন্টু এই যে z to the power -1 into z to the power -1 plus কত সি। ওকে, এইটাকে আবার সমান কত লেখা যায়, এই যে -1/12 আর এই z to the power -1কে আমরা লিখতে পারি কত 1 by z। Okay, 1 by z অর্থাৎ z to the power 1, তা 1 লিখতে হয় না, প্লাস আমরা দিলাম c equal -1/12 আর এখানে জেটের মান কত 1 বাই জেটের মান আমরা ধরে নিয়েছি 4x cube plus 7, 4x cube plus 7, okay, plus c, plus c, এইটাই অ্যান্সার। অথবা এখানে আর একটা করে নিতে পারি যে -1/12 ইন্টু, যেহেতু এটা আলাদাভাবে না লিখে এইখানে গুণ করে দিতে পারি, 12 আর এটা গুণ করলে কত হয় 4x cube plus 7 plus c, এটাই অ্যান্সার।